শরীরী সুখ সবাই দিতে পারলেও মানসিক সুখ কিন্তু সবাই দিতে পারে না। আর ক্ষণস্থায়ী এই শারীরিক সুখের চেয়ে দীর্ঘস্থায়ী মানসিক সুখটাই আমাদের জীবনে অত্যন্ত জরুরি, খুব বেশি প্রয়োজন। যদিও মনের টান তৈরি হলে শারীরিক টান এমনিতেই চলে আসে, তবে যে ভালোবাসায় শুধু শারীরিক সুখটাই মুখ্য হয়ে ওঠে, আসলে সেটি ভালোবাসা নয়, সেটি হলো কামনা। শুধুমাত্র বিছানায় গেলেই ভালোবাসা হয় না। ভালোবাসার মানুষটির সাথে একটু কথা বলা, চোখের দিকে তাকিয়ে হারিয়ে যাওয়া, হাত দুটো ধরে মুঠো করে হাত নিয়ে খেলা, কিংবা ক্ষণিকের জন্যে মানসিক আনন্দ পাওয়ার মধ্যেও ভালোবাসা থাকে। উন্মুক্ত মাঠে সবুজ ঘাসের ওপর শুয়ে নীল আকাশ দেখা, সাগর পাড়ে ভেজা বালিতে দুজনে হাত ধরে হাঁটা, কিংবা কোনো শীতের সন্ধ্যায় সামনে আগুন জ্বালিয়ে কাঁধে মাথা রেখে স্বপ্নের জগতে হারিয়ে যাওয়ার মাঝেও ভালোবাসা থাকে, থাকে না? ভরা পূর্ণিমার রাতে ছোট্ট ডিঙি নৌকোয় তার কোলে মাথা রেখে শুয়ে, কিংবা কাজে ব্যস্ত মানুষটিকে হঠাৎ করে এসে পেছন থেকে জড়িয়ে ধরার মধ্যেও ভালোবাসা থাকে। এই যে বললাম, ভালোবাসা হলো মনের টান। ভালোবাসায় মনের টান অত্যন্ত জরুরি। এমনকি মাঝে মাঝে দুজন একসাথে কোনো কথা না বলেও শুধু মুখোমুখি বসে থেকে নিজেদের অস্তিত্ব অনুভব করার মধ্যেও ভালোবাসা থাকে। দুজন দুজনের দিকে স্রেফ তাকিয়ে থেকেও ভালোবাসা উপভোগ করা যায়। চুপচাপ কথা না বলেও অনেক কথা বলা যায়, একে অপরকে বোঝা যায়, একে অপরের চোখের দিকে তাকিয়ে অনেক কথা বলা যায়, বুঝে নেওয়া যায়। অনেক কথা যাও যে বলে, কোনো কথা না বলে। রাগ, দুঃখ, অভিমান, আহ্লাদ সবকিছু মিলেই হয় ভালোবাসা। এটা শরীর নির্ভর কিছু নয়, এটা সম্পূর্ণ মন নির্ভর, ভেতরের ব্যাপার, একটা অনুভূতি। দুটো শরীরের মিলন কিন্তু ভালোবাসা নয়, দুটো মনের মিলন হচ্ছে আসল ভালোবাসা। আবারও বলবো, শরীর নয়, মন। মনের মিলনই হলো ভালোবাসা। ভালো থাকবেন, ভালোবেসে ভালো থাকবেন।